ভাবুন তো, আপনি ট্রেনে বসে আছেন, জানলা দিয়ে তাকিয়ে দেখলেন একপাশে মেঘে ঢাকা পাহাড়, অন্য পাশে কয়েক হাজার ফুট গভীর খাদ। ট্রেনটা শুধু একটুখানি দুললেই হয়তো সব শেষ। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতে সত্যিই এমন কিছু রেল লাইন আছে যেগুলোকে বলা হয় বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রেলপথ। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি রেল লাইন দেখাবো যেখানে একদিকে ভয়, অন্যদিকে শ্বাসরুদ্ধকর সৌন্দর্য। শেষের রেলপথটা এমন যে দেখলে আপনিও বিশ্বাস করতে পারবেন না। ভিডিওর একটুও মিস করবেন না। আর যদি রহস্যময় ও অ্যাডভেঞ্চার কন্টেন্ট ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে রাখুন অভাবনীয় চ্যানেলটি। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, ভারতের পশ্চিমবঙ্গে পাহাড়ি পথে চলে এই ছোট্ট টয় ট্রেন। উনিশশো একাশি সালে তৈরি হওয়া এই রেলপথ আজও ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে পরিচিত। কিন্তু এর বিপজ্জনক দিক হল, রেল লাইনটা কখনো সরু বাজারের ভিতর দিয়ে যায়, কখনো রাস্তার একেবারে পাশ দিয়ে, আবার কখনো পাহাড়ের কিনার ঘেঁষে। বাঁক এতটাই খাড়া যে মনে হয় ট্রেনটা এখনই উল্টে যাবে। বৃষ্টি বা কুয়াশার দিনে পরিস্থিতি হয় আরও ভয়ঙ্কর। আপনি কি এই টয় ট্রেনে বসে পাহাড়ি আঁকাবাঁকা পথে ভ্রমণ করতে চান, নাকি দূর থেকেই দেখতে চান? NarizDelDiablo, এই রেলপথের নাম বোঝাচ্ছে শয়তানের নাক। এন্ডিজ পর্বতমালার বুকে তৈরি হয় এই রেলপথ পৃথিবীর অন্যতম বিপজ্জনক ট্র্যাক। পাহাড়টা এতটাই খাড়া যে প্রকৌশলীরা ট্রেন চালানোর জন্য জিগাজাগ ট্রাক বানানো বাধ্য হয়েছিল। মানে ট্রেনটা সামনের দিকে যাবে, আবার হঠাৎ পিছনে আসতে হবে, এভাবেই ধাপে ধাপে উপরে উঠতে হয়। এক পাশে ভয়ঙ্কর পাহাড়, অন্য পাশে গভীর খাদ। চোখের সামনেই দৃশ্যটা একদিকে স্বপ্নের মতো সুন্দর, অন্যদিকে একেবারে মৃত্যুর মতো ভয়ের। এখানকার স্থানীয়রা বলে, একবার এই রুটে ভ্রমণ করলে আপনি জীবনে আর কোনো রোলার কোস্টারে উঠতে ভয় পাবেন না। ট্রেন আলোস নুবেস, এটি পৃথিবীর অন্যতম উচ্চতার রেলপথ, যাকে সবাই ডাকে মেঘের ট্রেন নামে, কারণ এই রুটে চলতে চলতে ট্রেন সরাসরি মেঘের ভিতরে ঢুকে যায়। তবে এখানে বিপদের শেষ নেই। এই রেল লাইন সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার দুইশো মিটার উঁচুতে অবস্থিত। এত উঁচুতে অক্সিজেন কমে যায়, যাত্রীর মাথা ঘোরা, শ্বাসকষ্ট হওয়া খুব সাধারণ ব্যাপার। অনেক যাত্রী মাঝপথে অসুস্থ হয়ে পড়ে, তাই ট্রেনে সবসময় মেডিকেল টিম প্রস্তুত থাকে। তবে ভয় যতই থাকুক, দৃশ্যটা এতটাই অবিশ্বাস্য সুন্দর যে একবার চললে মনে হয় জীবনের সেরা অভিজ্ঞতা হয়ে গেল। আপনি হলে কি এই ভয়ের ঝুঁকি নিয়ে মেঘের ট্রেনে ভ্রমণ করতেন?
মায়ানমারের GoteikViaduct. মিয়ানমারের এই রেলপথ তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে প্রায় উনিশশো সালে। একটা সরু লোহার ব্রিজ, যার উপর দিয়ে আজও ট্রেন চলে। কেন এটা এত ভয়ের? ব্রিজটা এতটাই উঁচু যে নিচে তাকালে শুধু সবুজ জঙ্গল আর ভয়ঙ্কর গভীর খাদ চোখে পড়ে। ট্রেনটা যখন আস্তে আস্তে ব্রিজের উপর দিয়ে যায়, তখন মনে হয় পুরো ব্রিজটা কাঁপছে। অনেক যাত্রী বলেন, এই রুটে ভ্রমণ করার সময় তাদের বুক ধড়ফড় করা বন্ধই হচ্ছিল না। তবে এও সত্যি যে এই ব্রিজ থেকে দেখা দৃশ্য পৃথিবীর অন্যতম সুন্দর দৃশ্যগুলোর একটি। আপনি হলে এই ভয়ঙ্কর ট্রেনে ভ্রমণ করতেন, নাকি নিরাপদ রুটই বেছে নিতেন? বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে সৌন্দর্য আর ভয় পাশাপাশি চলে। আজকের ভিডিওতে যেসব রেলপথ দেখালাম সেগুলো শুধু ভ্রমণের মাধ্যম নয়, একেবারে জীবনের ঝুঁকি নিয়ে তৈরি অ্যাডভেঞ্চার। আপনি হলে কোন রুটে ট্রেনে ভ্রমণ করতে চাইবেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন অভাবনীয় চ্যানেলটি।